আজকে আমি সাদ্দাম হোসেনকে খুব মিস করছি, সত্যি সত্যি সাদ্দাম হোসেনকে খুব মিস করছি। আপনারা জানেন, যখন আমরা ছোট ছিলাম তখন ইরাক এবং ইরান যুদ্ধ বাজছিল, তাই না? সাদ্দাম হোসেন এরকম আর্মির ছবি পরা একটা ছবি আমি দেখছি অনেক জায়গায় ছিল। সাদ্দামরে আমরা বস মানতাম, তখন ইরানরে আমরা অপছন্দ করতাম। কেন জানেন? কারণ ইরান শিয়া সমন্বিত একটা দেশ, রাইট? ইরান আজকে কেন সারা বিশ্বের মুসলমানের কাছে শিয়া সুন্নি ভেদাভেদ থেকে সইরা গিয়া অ্যাজ আ হিরোইজমের জায়গাটা নিছে, এটা নিয়ে আমারও অনেক ইনবক্সে পাঠান, ভাই শিয়া, আরে বেটা রাখ তোর। তা আমরা সুন্নিওয়ালারা কি করতেছি, মানে করতেছি কি, বৈশা বৈশা ফেসবুক স্ট্যাটাস দিয়া এই মানে উন্নত দেশে যাইও মারবো, একদম চাবুক দিয়া মারবে এরা, মারাই কিন্তু ধরে ধরে নিয়ে, হ্যাঁ এইসব দিয়া হয় না, স্ট্যাটাস ক্রিয়েট করতে হয়, লাইক এ বাঘ, বাঘ হইতে হবে। হ্যাঁ, আজকের দিনে নব্য বাঘ হচ্ছে ইরান, ভয় পায় সবাই। ইরান রে ছাড়া তুরস্করও এত ডরায় না, কারণ তুরস্ক লড়সর পার্টি, আপনার বুঝতে হবে। আর আরেকটা বাঘ ছিল ইরাক। তবে ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ লাগে, দুইটা রাষ্ট্রে শেষ করতে চাইছে, কিন্তু ইরান সফল হলেও ইরাক শেষ হয়ে গেছে। এখন ইরাকে ইরানের কিছু অলিগার্সও আছে। ইরাকে বর্তমানে যে সরকার আছে তিনি আবার কিছুটা শিয়া সমন্বিত সরকারের। তো তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর আপনার দেখা গেছে যে আমেরিকার যে সৈন্যরা তথাকথিত সন্ত্রাসীদেরকে রোখার জন্য এখানে অবস্থান করছে, এদেরকে বারবার ভাই তোমরা চলে যাও, গিভ আস ফ্রিডম, বাট তারা দেয় না। তারা কয় না, ডেঞ্জারাস, এরকম ওয়াট টোয়াট কয়ে টুয়া এদিকে মনে করেন তেল টেল যা আছে চুরি করে টাঙ্কি দিয়া লইয়া যায়। এখন রাইসি সাহেব যখন জীবিত ছিলেন, ইরানের সাথে ইরাকের একটা গোপন সম্পর্ক ছিল, বিশেষ করে অলিগার্চদের। রাষ্ট্রীয়ভাবে সম্পর্ক অনেকটা পজিটিভ তৈরি হয়ে যাচ্ছিল। আর সেই পজিটিভ জিনিসটা রাইসির মৃত্যুর পর একটা শঙ্কা দেখা দিয়েছিল, কোন পথে চলবে ইরাক, আবারও কি আগের মতন এরকম দুইটা দেশ লাগালাগি করবে না। সুসংবাদ হচ্ছে নতুন ঘোষণা, ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্টের ঘোষণা যে মরহুম প্রেসিডেন্ট রাইসি সাহেব ইরাকের সাথে যে নীতি রেখে গেছে, আমি সেই নীতি থেকে সরব না, খেলা আমরা একসাথে খেলবো, জোট বাইদা খেলবো। অন্তর্বর্তী প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবের, এই মুখবেরের সাহেবের একটা পজিটিভ দিক হচ্ছে কি, আমি একটু টেনশনে ছিলাম, একই গুরুর শিষ্য কিন্তু, গুরুটাকে খামেনি সাহেব। রাইসি ওনার প্রথম শিষ্য ছিল, খামেনির স্থানে তিনি হয়তো যাওয়ার কথা ছিল, আর পরবর্তী সময়ে মুখবারই কিন্তু আসলে প্রেসিডেন্ট পদে সামনে আসতো। তবে উনি দাড়ি টাড়ি রাখে না, একটু কেমন জানি আর কি, বাট আমার মনে হয় যে উনি একটু দাড়ি টাড়ি রাখবে, একটু আরবি ড্রেস আপ করবে, ভাল লাগবে আর কি, like as a supreme leader ভাব আসবে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের এই প্রেসিডেন্ট আপনার প্রতিবেশী রাষ্ট্র ইরাকের সাথে সম্পর্ককে শক্তিশালী করার বিষয়ে শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির যেসব পদক্ষেপ নিয়েছিলেন তা অব্যাহত রাখার এবং কি নতুন করে এই সম্পর্ককে কাছে আনার জন্য আরও তিনি কর্মকাণ্ড চালাবেন এমন ঘোষণা দিয়েছেন। তেহরান সফররত ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদের সাথে বৈঠক করেছেন, একটা বিশেষ বৈঠক। ইরাকের প্রেসিডেন্ট রাইসির প্রতি শ্রদ্ধা জানাতে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল নিয়ে ইরান সফরে এসেছেন। আর রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর পর এখানে অনেকেই কানেক্ট হয়েছেন। তো মুখবার বলছেন, প্রেসিডেন্ট রাইসির শাহাদাতের ঘটনা ইরানের জন্য অনেক বড় এবং কষ্টকর ক্ষতি, তবে তার এই শাহাদাত ইরানের আভ্যন্তরীণ যে ঐক্য আছে সেটাকে আরও জোরদার করেছে, ইনশাল্লাহ আরও করবে। পাশাপাশি শুধু আভ্যন্তরীণ না, আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্ট মুসলিম দেশগুলোর মধ্যে বা অলিগার্চদের মধ্যে যে অভিন্নতা এবং সমন্বয় সৃষ্টি করেছে সেটাকে সামনের দিকে নেতৃত্ব দিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তার। তিনি বলছেন প্রেসিডেন্ট রাইসির সবচেয়ে বড় সফলতা তিনি অলিগার্চদের সাথে, মানে এই রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক রাখছেন, আর আমরাও সেটা রাখবো। ইরাক এবং ইরান ভাই ভাই হিসাবে সামনের দিনগুলোতে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। এটা আসলেই প্রকৃতি দরকার। ইনশাল্লাহ নতুন এক ভবিষ্যৎ ডাক দিয়েছে।